খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগুন তোমাদের খোদা হতে পারে না গো, খোদা তো তিনি জিনার নূরে নিজের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৈরি করেছেন, আর তিনার নূর মোবারক থেকে সারা দুনিয়া তৈরি, তিনি হচ্ছেন খোদা আল্লাহ, তিনার ইবাদত করতে হবে।
সুবহানাল্লাহ।
লোকেরা বলল, মাজুসিরা হাজার হাজার, তারা বলল পরীক্ষা নেব তবে মানবো আপনার খোদাকে। বলে কি পরীক্ষা? বলে যে আগুন জ্বলছে না দাউ দাউ করে, এই আগুনের ভেতরে আপনাকে একদিন এক রাত বসে আপনি আগুন থেকে চলে আসেন, আপনি যা বলবেন তাই মেনে নেব। গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা তৈয়ার আছি। আমার গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আগুনের ভেতরে আল্লাহর জিকির করতে করতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফ পড়তে পড়তে ঢুকে গেলেন।
সুবহানাল্লাহ।
24 ঘন্টা আগুনের ভেতরে থাকলেন। ওই মাজুসি হাজার হাজার লোকেরা ভাবলো মনে হয় উনি আগুনে পুড়ে গিয়েছে। ওরে না না না, পুড়বে না, উনি তো মাওলা পাকের ঘরানা, মাওলা আলীর ঘরানা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। 24 ঘন্টা পর উনি নুরানি চেহারা মুবারক নিয়ে আগুনের ভেতর থেকে যখন বের হয়ে এলেন, তো ওনার এই কারামত দেখে হাজার হাজার মাজুসি, হাজার হাজার বেদিনেরা বলল, আর দেরি নয় গো মঈনুদ্দিন, আপনার হাত মোবারক ধরিয়ে আমাদেরকে দিনের তালিম দিয়ে কলমা পড়িয়ে দিন। আমার খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজার হাজার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব লোকেরা দলে দলে কলমা পড়লো আর সব মুসলমান হয়ে গেল। এইভাবে হিন্দুর ওলি খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে নয়, দুইজনকে নয়, তিনজনকে নয়, চারজনকে নয়, পাঁচজনকে নয়, 1000 নয়, 2000 নয়, 3000 নয়, 1 লাখ নয়, 2 লাখ নয়, 90 লক্ষ বেঈমানকে এইভাবে কারামত দেখিয়ে কলমা পড়িয়ে মুসলমান করেছেন। হিন্দুস্তানে উনি তলোয়ার দিয়ে লড়াই করে ইসলাম প্রচার করেন না, কোন শক্তি দিয়ে ইসলাম প্রচার করেন না। গরিব নওয়াজ তো রাসূলে পাকের পাওয়ার দেখিয়ে দিয়েছে। পুরা ভারতের লোক দিওয়ানা হয়ে 90 লক্ষ কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। তাই তো আমি পড়ি নবীর বাণী লইয়া মুখে
সুবহানাল্লাহ।
জোরসে বলো
সুবহানাল্লাহ। নারে
ভাই, তাহলে বোঝা গেল আল্লাহর ওলিরা জিন্দা, ওলিরা জিন্দা। বলুন সুবহানাল্লাহ, জোর জোরসে বলুন সুবহানাল্লাহ। আরে ভাই, বিভিন্ন কিতাবের মধ্যে প্রমাণ আছে আল্লাহর ওলিরা জিন্দা, জিন্দা। যদি জিন্দা হয় ওলি কি করে হয়? রাসূল, আল্লাহ বলে আমাকে মানো আর আমার রাসূলকেও মানো। আল্লাহ কোন জায়গায় কোরআন আমাকে মানো, তাহলে আল্লাহকে মানতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি আল্লাহকে পেতে হলে আল্লাহ পরিষ্কার কোরআন পাকের মধ্যে বলে দিয়েছে, খোদা কোথায় পাবে? আমার নবীকে ভালোবাসলে তবে খোদা পাবে, রাসূল পাককে ভালোবাসলে পাওয়া যাবে। আমার কথা নয়, আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি ভালোবাসে জোরে বলুন না ভাই, বোঝা গেল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর ওলির মাজারে উরুলাম ভাই আমার, ওলিদেরকে তাজ করবেন, ওলিদের না। আরে আল্লাহর ওলিরা সব দিতে পারে। জিন্দা করেছেন ওনারা নাম শুনুন, তার আগে শানে একটা মানকাবাত পড়ে দিন, পড়ে দিন ইনশাআল্লাহ। দরদে পাক পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা
মাওলানা
মাওলানা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বড়ে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে কে মোহব্বত করেন হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, আমার গৌসে পাককে, বড় পীরকে কে কে মোহব্বত করেন? মাশাআল্লাহ। হুজুর গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আদম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিহি কাদামি আলা রাকাবাতি কুল্লি ওলিল্লাহ, আমার কদম মোবারক সব ওলির গর্দানে। বলুন সুবহানাল্লাহ, জোরসে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর হুজুর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আল্লাহ ওয়াদা করেছেন, মাহবুব আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি মুখে বলার আগে অন্তরে যেটা তুমি ভাবো আমি আল্লাহ সেটা আগে কবুল করে দিই, মুখে বলার আগে। হুজুর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাওয়ার আল্লাহ দিয়েছেন।
যন্ত্রণা করে রাত জাগতে ওরা পাক তেলাওয়াত করেছেন।
সুবহানাল্লাহ।
25 বছরের রাত্রি 25 বছর গাছের ছাল আর পাতার রস খেয়ে 25 বছরের রাত ইরাকের জঙ্গলে মোরাকাবা করেছেন।
সুবহানাল্লাহ।
40 বছরের রাত্রি একই সাথে উজু করতেন, উজুতে ফজরের নামাজ পড়তেন। 80 বছরের রাত উনি ঘুমান না।
সুবহানাল্লাহ।
ওয়ারে বড়ে পীর গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য আল্লাহ বলেন, আব্দুল কাদির, আমি আল্লাহ তোমার উপর রাজি, তুমি আমার মাহবুব। এই জন্য বড়ে পীর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাহবুবে সুবহানি বলা হয়। আর যারা ওলি আল্লাহকে মানে না, বেদিন কাফের বেঈমান, তারা তো ওনার নাম শুনলে জ্বলতেই থাকবে।
সুবহানাল্লাহ। বেশক।
এই জন্য আশিকে গৌস কান খুলে শুনুন, গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি রুতবা কি মার্তাবা। সরদারে সুবহানাল্লাহ বলুন,
সুবহানাল্লাহ।
সরদারে আউলিয়া তুমি, তুমি রসুল বাগের ফুল, তুমি রসুল মাদাদ, ইয়া গৌসল মাদাদ, ইয়া গৌসল মাদাদ। সরদারে রসুল গৌসুল আজম রসুল বাগের ফুল, তুমি রসুল বাগের ফুল, তুমি রসুল বাগের ফুল।
সুবহানাল্লাহ।
গৌস তোমার কারামে করেছো ইফতার, গৌস তোমার করে নামাজ পড়ো আসর হতে ঈশা, পড়েছো নামাজ যেই জমিন সুরমা করে রাখবো তোমার কদমের ধুলা। গৌসল মাদাদ ঝুলি হতে রুহুকে কেড়ে নিলে, 12 বছরের ডুবা তরি তরায় তুমি দিলে। নারায় ডুবা তরি ফিরি গৌসের ওসিলায়। ও ইয়াকে আর একটি বেটা ছিল, বেটার বিয়ে ঠিক হলো। তো যেখানে বুড়ি রোজ বেটার কথা মনে হলে নদীর প্রান্তে গিয়ে কাঁদে। আর একদিন বুড়ি নদীর প্রান্তে পাড়ে গিয়ে কাঁদছে কিনারায়, বুড়ির কিসমত চমকে গেল। আর ওই দিনই হুজুর বড় পীর গৌসে কাঁদিছে বুড়ি একজন, কাঁদছে বুড়ি একজন। আপনার প্রান্তে হুজুর বড় পীর গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা ভ্রমণ করছিলেন। আর ভ্রমণ করতে করতে হুজুর গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা দেখছে একটা বুড়ি কাঁদছে। আর ওলিদের দরবারে কেউ কোনোদিন কাঁদবে, আল্লাহর ওলিরা কিন্তু মুসলমানও, সেটা আল্লাহর ওলিরা কিন্তু সহ্য করতে পারবে না। কারণ আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাওয়ার দিয়েছে। কে পীর জীবন হঠাৎ দেখে নদীর ধারে কাঁদিছে বুড়ি একজন, কাঁদিছে বুড়ি একজন, কাছে করে ও বুড়ি কাদার কারণ, ও বুড়ি কাদার কারণ বলো। বুড়ি বলছে, বুড়িমা কাঁদছো কেন বুড়িমা, ও বুড়িমা তুমি কাঁদছো কেন? বুড়িমা তখন বলছে, আমার বেটা বিয়ে করতে গিয়েছিল বরযাত্রী সহ, আমার বেটা বউ গিয়েছে 12 বছর, আর আমি এই জন্য আপনি বলেছেন না বিপদে মুসিবতে পড়লে আপনি তাকে সহায় হয়ে তার মুসিবত দূর করে দেন। আমার বেটা, আমার বর, আমার বেটা বউ, আমার বরযাত্রী গ্রামের লোককে জিন্দা করে দেন না। গাউসে পাক বলছেন কোনো চিন্তা নাই, জিন্দা করে দেবো। বলুন সুবহানাল্লাহ, জোর সে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কারামতে বাগদাদ শরীফ, কারামতে বাগদাদ শরীফ, মাসলাকে আলা হযরত, নারায়ে রিসালাত, ইয়া গাউস, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দা জিন্দাবাদ ইয়া রাসূলুল্লাহ আল মাদাদ আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। তো হুজুর গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নদীর পাড়ে দাঁড়িয়ে বলল, কুম বেজিনি, আমার হুকুমে জিন্দা হও। গাউসে পাক যখন মুর্দা জিন্দা করতেন তো নিজের হুকুমত জারি জাহির করতেন, আল্লাহ ওনাকে পাওয়ার দিয়ে দিয়েছিল। বরযাত্রী সব চলে এলো ডাঙায়। তারপর কাঁদতে, আর এই দুঃখে কাঁদছি, বেটার তো হায়াত 12 বছর পানি কেটে গেল, বেটার হায়াত বাড়িয়ে দিতে হবে। হুজুর গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, 1 2 3 4, এই বুড়ির বেটা দুনিয়ায় 400 বছর বাঁচবে। মুসলমান ও বুড়ির বেটা 400 বছর দুনিয়ায় বেঁচে ছিল। হুজুর গাউসে পাকের কাছে মুরিদ হয়ে হিন্দুস্তান ধরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আশিকে গাউস লিখেছেন, আল্লাহু আকবার, ই আজরি তরায় তুমি দিলে, তোমার দেখা পাওয়ার তরে আমরা যে ব্যাকুল গো, রসুল বাগের ফুল গো তুমি রসুল বাগের ফুল, সরদার আউলিয়া তুমি আতায়ে রসুল, গাউসুল আজম লকব তোমার, তুমি রসুল বাগের ফুল, তুমি রসুল বাগের ফুল, তুমি রসুল বাগের ফুল, ইয়া গৌসুল মাদাদ, ইয়া গৌসুল মাদাদ। রমজানের ওই রোজা রেখে জন্ম নিলে তুমি, তোমার কদম পরশ পেয়ে ধন্য ছিলাম ভূমি। সুখী তোমার কদম পরশ পেয়ে ধন্য ছিলাম ভূমি, শুকিয়ে যাওয়া শুকিয়ে যাওয়া ফুল বাগিচায় ফুটালে আশার ফুল, গৌসুল আজম লকব তোমার, তুমি রসুল বাগের ফুল গো, তুমি রসুল বাগের ফুল। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন মুসলমান, হুজুর বড় পীর গৌসে পাক রাদিয়াল্লাহু জামানায় ইহুদি তারা বললো আমাদের ধর্ম বড়। যে ইহুদি এখন লড়াই করছে ফিলিস্তিনেতে, নিরীহ ছোট ছোট বাচ্চা নারীরা শহীদ হয়ে যাচ্ছে। ফির অপরদিকে খ্রিস্টান বললো আমাদের ধর্ম বড়। ধর্ম নিয়ে একটা আলোচনা হয়ে সভা ডাকা হলো। তো সেই সভাতে যারা জাজমেন্ট ছিলেন, বিচারী ছিলেন, বিচারক ছিলেন, সবকে বলা হলো যে তোমাদের নবীর এক একটা মজেজা বলো যেটা আসমানি কেতাবের মধ্যে মজুদ আছে। খ্রিস্টানরা বললো আমরা ঈসা আলাইহিস সালামকে মানি, যাকে বর্তমান খ্রিস্টানরা যিশু বলে। বলে উনি মরা মানুষকে ফুঁক দিলে পরে মরা মানুষ জিন্দা হতো। বলে আসমানি কেতাব ওনার উপর নাজিল হয়েছে ইনজিল শরীফ, ইনজিল শরীফে লেখা আছে। খ্রিস্টান ইহুদিরা বললো আমরা মুসা আলাইহিস সালামকে মানি, ওরা মুসা আলাইহিস সালামকে মোজেস বলে। বলে তাওরাত শরীফে লেখা আছে মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ যে কিতাব করেছে, তাতে মুসা আলাইহিস সালাম পাথরে লাঠি মেরে পাথর থেকে পানি বের করে দিত। মুসলমানেরা বলল সূরা কামারের মধ্যে আছে শাক্কুল কামার, के कायनाতের মালিক ও মুখতার, हम गरीबों के गमगुसार, हुजूर अकरम रहमत दो आलम नूर मुजस्सम सय्यदुल मुरसलीन अनीसुल गारिबिन हुजूर सरवर अंबिया सल्लल्लाहु अलैहि वसल्लम জমিনে নুরানি কদম মোবারক রেখে কোটি কোটি কিলোমিটার দূরে অবস্থিত চাঁদকে উংলি মোবারককে ইশারা করেছে, চাঁদ দুভাগে ভাগ হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলো হ্যাঁ। জাজমেন্ট বিচারকরা বলল মরা জিন্দা করা কঠিন কাজ, তো ঈসা আলাইহিস সালাম মুর্দা জিন্দা করেছে, অতএব খ্রিস্টান ধর্মের প্রাধান্য বড়। খ্রিস্টান একে একে লোক হতে শুরু করে দিয়েছে, খ্রিস্টানেরা দাদামা বাজাচ্ছে। ওই সময় বড় পীর গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগদাদ শরীফে মুরাকাবা মুশাহাদায় ছিলেন। আল্লাহ পাক ইলহাম করলেন, মাহবুব আব্দুল কাদের জিলানী, ইসলামের বোল বালা আমার হাবিব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও আজমত গিয়ে ওখানে দেখিয়ে দাও। আরে জোরে বলো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হুজুর বড় পীর গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মাহফিলে এলেন, এসে লোকেদেরকে বলল, লোকেরা তোমরা এত খুশি মানাচ্ছ কেন? লোকেরা বলছে খ্রিস্টান ধর্ম বড়, জাজমেন্ট বিচার করে বলে দিয়েছে ওদের নবী মুর্দা জিন্দা করেছে। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বিচারক বসে যাও, পাবলিক বসে যাও, আরে আগে আমার পরিচয় শোনো, আমি নবী নই, আমি কায়নাতের মালিক ও মুখতার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেয়ারা 13তম আওলাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা, হাসান ও হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ, আবু সালেহ মুসা জকি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বেশক বেশক,
জোর সে বলো।
বেশক।
আমি নবী নই, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম এবং উম্মত। তো ওদের নবী মুর্দা জিন্দা করেছে, তাই ওদের ধর্মকে বড় বলছো। আমি মুর্দা জিন্দা করব, চলো কোন জায়গায় মুর্দা জিন্দা করতে হবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে জোরে বড় বড় পীরের দেওয়ানা। মাহফিলে একটা বুড়া খ্রিস্টান বসেছিল, তার বয়স 150 বছর। সে বলছে, আমি আমার দাদার মুখে শুনেছি এখানে আমাদের কবরস্থানে একটা খ্রিস্টানকে কবর দেওয়া হয়েছে, সে ঢোল বাজিয়ে জীবিকা অন্বেষণ করত, তো এই কবরে তাকে জিন্দা করে দাও তো। তো বড় পীর গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঢোলুকদার খ্রিস্টানের কবরে মারলেন এক লাথি মোবারক, বললেন কুমে যিনি আমার হুকমে জিন্দা হোক। সঙ্গে সঙ্গে কবর থেকে মুর্দা জিন্দা হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উনার এক কারামত দেখে হাজারো বেদিন কলমা পড়ে মুসলমান হয়ে গেল।
বেশক।
জোর সে বলো।
সুবহানাল্লাহ,
আজরাইলের ঝুলি হতে রূহকে কেড়ে নিলে।
সুবহানাল্লাহ,
ও গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মুর্দাকে জিন্দা করে আবার ইসলামকে নবরূপে সারা দুনিয়াতে প্রচার করে দিলেন। তাহলে আল্লাহর ওলিরাও মুর্দা জিন্দা করেন। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
হুজুর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা চলতে ফিরতে উনি মুর্দা জিন্দা করতেন। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মশালকে বলো সুবহানাল্লাহ। হুজুর গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানার দরবারেতে, বুঝতে পেরেছেন মুসলমানও, অনেক মুর্দা জিন্দা হয়ে গিয়েছে। ওনার আব্বা যেন মুর্দা জিন্দা করেছেন ওনার।
বেশক।
জোরসে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ভাই বুঝা গেল আল্লাহর ওলিদের শান লাজবাব, মাশাআল্লাহ। আর বারেলি শরীফের শান মোবারকে বাবু ফরমাইশ করেছেন আলা হযরত ইমাম ইশক মোহাম্মদ আহমদ রাজা খান ফাজিল বারেলি রাদিয়াল্লাহু তাআলার শান একটি মানকাবাত পড়তে। আমার টাইম হয়ে গেছে, আমি পার করে দিয়েছি। আমি ভাইকে বলেছিলাম 2 ঘন্টা বলবো, তো 2 ঘন্টা থেকে প্রায় 11 মিনিট বেশি।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়ালা আলে আরো জোরে একবার পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আরো জোরে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলা হযরত ইমাম ইশক মোহাম্মদ আহমদ রাজা খান ফাজিল বারেলি রাদিয়াল্লাহু তাআলার পবিত্র শান মোবারকে পড়ব।
তিনার কয়েকটা কারামত আছে এই মানকাবাতে, ইনশাআল্লাহ আজিজ দিল তাজা হয়ে যাবে। উনি 4 বছর বয়সে যখন ওনার আম্মাজানের সঙ্গে হজ করতে গিয়েছিলেন মদিনা শরীফে, মক্কা শরীফে, তো সেই সময় জাহাজ যে নাবিক বলল জাহাজ ডুবে যাবে, সবাই কাফন পরে নাও। তো 4 বছর বয়সে আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বারেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে জাহাজ ডুববে না, কারণ এই জাহাজ সে যখন আমি চড়েছি তো রাসূল পাকের হাওয়ালা করে দিয়েছি, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমি সাচ্চা গোলাম আছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহাজকে ঠিক তিনার দেশে মদিনা শরীফে পৌঁছে নেবেন। জোরে বলুন তো সেই সম্পর্কে আমি আপনাদের কাছে পড়ব ইনশাআল্লাহুল আজিজ।
সুবহানাল্লাহ।
তারপর ইনশাআল্লাহ গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারামে আপন গন্তব্যস্থলে ইনশাআল্লাহুল আজিজ ফিরে যাব। মাশাআল্লাহ, একবার দরুদ পাক মোহাব্বতের সাথে পড়ি আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাশাআল্লাহ। তবে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে পড়তে বলেছেন, খামোশ থাকবেন না ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ বলবেন, মাশাআল্লাহ আজিজ। আমার সাথে বলবেন কি বলো আলা হযরত জিন্দাবাদ, জোরসে বলো আলা হযরত জিন্দাবাদ।
আলা হযরত জিন্দাবাদ,
কে আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা
হযরত জিন্দাবাদ,
জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। রাসূল পাকের প্রেমের বাগান, রাসূল পাকের প্রেমের বাগান তোমার দ্বারাই আবাদ। আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা
হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ।
বলবো কেমন আমার মুজাদ্দিদ তোমার শান ও আজমাত, তোমার শান ও আজমাত। বলবো কেমন আমার মুজাদ্দিদ তোমার শান ও আজমাত, তোমার শান ও আজমাত। আর আল্লাহ পাকের করুণা তোমার উপরে, আর নবী মুস্তাফার রহমত, নবী মুস্তাফার রহমত। আর তোমার উপর রেখেছে দৃষ্টি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোমার উপর রেখেছে দৃষ্টি শাহশাহে বাগদাদ আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজ করিতে মায়ের সাথে, হজ করিতে মায়ের সাথে গেলেন মক্কা ভূমি, গেলেন মক্কা ভূমি। মাঝ দরিয়ায় ঝড়ের কবলে, মাঝ দরিয়ায় ঝড়ের কবলে পড়িল জাহাজ খানি, পড়িল জাহাজ খানি। মা জননী কেঁদে বলে, মা জননী কেঁদে বলে, কে বাঁচাবে আজ? আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। আজ টলমল খাচ্ছে।
বেশক।
নাবিক এলান করলো, বোম্বে থেকে জাহাজ ছাড়া হয়েছিল যে ডুবে যাবে জাহাজ, তোমরা হাজিরা মরণের কাপড় পরে নাও। তো ওনার মা এসে ওনাকে জড়িয়ে কাঁদছে। ওনার মা ওনাকে আম্মান মিয়া বলে ডাকতেন। ওনার মাজার বারেলি শরীফে আছে।
বেশক।
উনি দু হাতে 1400 কেতাব লিখেছেন, এত বড় আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ।
ওনার মা কে বলছেন, মা তুমি কাঁদছো কেন? বলে, বেটা জাহাজ ডুবে যাবে, নাবিক এলান করে দিয়েছে, জাহাজের চতুষ্পার্শ থেকে ভাওয়ার আসছে, বড় বড় ঢেউ আসছে। আলা হযরত মা কেঁদো না, যাবে না, কারণ জাহাজে বোম্বাই আমি যখন ছড়ি তো জাহাজের মালিক তো রাসূলে পাককে জানে।
সুবহানাল্লাহ।
শুধু জাহাজের মালিক নয়, সারা কায়নাতের মালিক তো নবী নূরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুবহানাল্লাহ।
তখন আমার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম ইশক মোহাম্মদ আহমদ রাজা খাঁ ফাজিল বরেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন লিখলেন, आने दो या डुबा दो, अब तो तुम्हारी जानिब कश्ती तुम्ही पे छोड़ी, लंगर उठा दिया। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
নারা লাগা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গৌস, নারায়ে।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া আলী। ইয়া গাউস।